নারী ক্ষমতায়নে অনবদ্য দৃষ্টিপাত ও বিভিন্ন প্রকল্প সফল রূপায়ণের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসীম কৃতজ্ঞতা জানিয়ে মানববন্ধন কর্মসূচী মহিলা তৃণমূলের। সোমবার সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়ার জয়পুরেও এই কর্মসূচিতে অংশ নিলেন ওই দলের নেতাকর্মীরা। এদিন উপস্থিত বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিক্রমজিৎ ভট্টাচার্য বলেন, আমাদের দলের বিরুদ্ধে লাগাতার অপপ্রচার চলছে, তার বিরুদ্ধে রাজ্য জুড়ে একশো পঁচাত্তর কিলোমিটার মানববন্ধন কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। তীব্র রোদ উপেক্ষা করে মানুষ এই কর্মসূচিতে যোগ দিয়ে সমালোচকদের মুখে ঝামা ঘষে দিয়েছে বলে তিনি দাবি করেন। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল সভানেত্রী সঙ্গীতা মালিক বলেন, আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির সাথে স্লোগানকে সামনে রেখে ও দিদিকে কৃতজ্ঞতা জানিয়ে মানববন্ধন কর্মসূচিতে যোগ দিলাম। এদিন এই কর্মসূচিতে চার হাজার মহিলা অংশ নিয়েছিলেন বলে তিনি দাবি করেন।
মানববন্ধন কর্মসূচি, যে কর্মসূচি আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির হাতে, দিদিকে কৃতজ্ঞতা জানানোর জন্যই আমাদের আজকে এই কর্মসূচি।
এই কর্মসূচি কত মহিলা ছিল এবং কিভাবে পালন
প্রায় চার হাজার মহিলা ছিল এবং আমরা জয়পুর ব্লকের বনলতা যে রিসোর্ট আছে তার আগেটা থেকে শুরু করেছিলাম, জয়পুর টাউন পেরিয়ে আরো দূরে চলে গেছিল, আপনারা দেখেছেন। তো মহিলারা সবাই এসেছিল।
এই মহিলা এই মহিলা কাদের তরফ থেকে হলো?
বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটি ব্লক থেকে মহিলারা এসেছিল, বেশি জয়পুর ব্লক থেকে যেহেতু হয়েছে এখানকার মহিলারা আরো বেশি ছিল।